বিসমিল্লাহির রহমানির রহিম। নৌভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক, বিশেষ করে বিকালবেলা যখন নৌকা দিয়ে নদী পারাপার হই কিংবা আমরা নৌপথের ভ্রমণ করতে যাই, তখন এর আনন্দটা কিন্তু আসলে বলে প্রকাশ করা যাবে না। যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তারাই কিন্তু কেবল এটাই বুঝবে। আমি বিশেষ করে এই নৌকায় যখন নৌকা ভ্রমণে যখন আসি বা নদী পারাপার হই, তখন মনে পড়ে সে শৈশবে বন্ধু মহলের সাথে অনেক জায়গায় আমরা নৌ ভ্রমণে নৌকা দিয়ে কিন্তু নৌপথের ভ্রমণে গিয়েছি। আপনারা সুযোগ পেলে অন্তত বিকালবেলা আসবেন নদীর তীরে। এটা হইল গিয়া আপনার যে বুরহানুদ্দিন বাজারের কৈঘাট এলাকা, এখানে আসবেন। এখানে আসলে এখানে নদী পারাপারের অন্তত শখের বশে হলে নদী পারাপার করবেন। এই যে প্রাকৃতিক পরিবেশের যে অনুভূতিটা যেটা পাবেন, সেটা কিন্তু আপনি অন্য জায়গায় টাকা দিয়ে পাবেন না। সবাইকে নৌপথে অন্তত নৌভ্রমণটা করার জন্য একটিবার হলেও বছরে অনুরোধ জানাচ্ছি। এই আহ্বানটাকে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।